10 বছরের একটা কোরআনের ছাত্র যখন সিনার মধ্যে রাখে, একটা বাবা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ওই ছেলে যখন সবার সামনে দাঁড়ায় জানাজার নামাজ পড়ায়, হায় রে, এর চাইতে বাবার সৌভাগ্য আর কি হতে পারে? আল্লাহু আকবার বলেন। থাকবেন কি? এই ছেলেকে যখন আপনি হাফেজ বানাবেন, আর আপনি ওই লাল টিলার মধ্যে বলেন, জঙ্গলের মধ্যে বলেন, যেই জায়গায় বলেন না কেন, মানুষ আপনাকে দাফন করে চলে আসবে। মনটা বললে 3 দিনের দিন, 10 দিনের দিন, 40 একটা পড়ানি পড়াবে। আবার এক বছর পরে ঈদের সময় মনে ধরলে কবর জিয়ারত করবে, নাইলে তো নাই, শেষ। বর্তমান সময়ে মা বাবার কবর জিয়ারত কয়জন করে? আর আপনি যখন একটা ছেলেকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, ওই হাফেজ বা ছেলেটা বলবে, আমি তো কালামে পড়েছি যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আমি আমার বাবাকে সম্মান করি, বাবা কবরে শুয়ে আছে, ওই বাবার নামে ইয়াসিন সূরা পড়বে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন খতম করবে, আপনার জন্য হাত তুলে চোখের পানি ফালাইবে। আমার আল্লাহ বলে, বান্দা রে, ছেলে যখন বাবার জন্য একটা ফুটা চোখের পানি ফালায়, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বাবা যদিও কবরে কষ্টে থাকে, ওই বাবার কবরটা আমি জান্নাতের বাগান বানাইয়া দিই। জোরে বলি। ওই যে আমার মুন্সি চাচা, ওনার একজন নাতি মাদ্রাসায় পড়তেছে, অত্যন্ত সুন্দর হাফেজ কোরআন হইতেছে, কোরআন শরীফ সবক নিছে, পড়তেছে। ওই ছেলেটা একজন হাফেজ হবে, আলেম হবে, দাদার জানাজার নামাজ পড়াবে, বাবার জন্য দোয়া করবে, বাবার জানাজার নামাজ পড়াবে, এলাকা সবার জন্য দোয়া করবে। আরে নিজের সন্তান যখন বাবার জানাজার নামাজ পড়াবে, বাবার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে, আল্লাহ বলে, সন্তান যখন হাত উঠাবে, সন্তানের চোখের পানি এই নাক বরাবর আসার আগে আগে আমি আল্লাহ মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দিই। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য পায়ে হাত দিয়ে বলি, আমরা আজকে দুনিয়ার মধ্যে এমন মগ্ন হয়ে গেছি। অনেকে বলে, "হুজুর, মসজিদের বেতন মোল্লা হইয়া কিতা অইতো, 6-7 হাজার টাকা বেতন, এই বেতন দিয়ে কি হুজুরিয়ে চলন যাইব?" আরে হুজুরের বেতন তো আপনারাই কমাই দেয়, আমরাই কমাই দেই। যদি প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার বেতন 20 থেকে 30 হাজার টাকা হইতো, সবাই পোলাপানরে ইঞ্জিনিয়ার না বানাইয়া হাফেজ কোরআন বানাইতো। কথা বলেন।
যদিও হুজুরদেরকে দুনিয়ার সম্মানী হাদিয়া কম হয়, আল্লাহ পাক বলে, বান্দা চিন্তা করি না, হাশরের ময়দান যখন কায়েম হবে, আমি আলেমদের সম্মান কতটুকু বাড়াইয়া দেই, ওই সময় দুনিয়ার মানুষ বুঝবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আপনি যা একটা কথা আমরা বলি, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। ঠিক না বাজান? যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। আপনি আল্লাহ রাসূল বলেছেন, নিজে আলেম হও, নিজে না পারলে নিজের সন্তানকে বানাও, নিজের সন্তানকে না পারলে নাতিকে বানাও, নাতিকে না পারলে ফতিকে বানাও, না পারলে আত্মীয় স্বজন থেকে একজনকে হাফেজ কোরআন বানাও, আলেম বানাও। তাও যদি না পারো, যে জায়গায় আলেম তৈরি হয়, হাফেজ তৈরি হয়, ওই জায়গায় গিয়ে মহব্বত করো। যার তুমি মহব্বত করবায়, তার সঙ্গে আল্লাহ আপনাকে জান্নাতে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। একটু চিন্তা করেছেন? একটা হাফেজ চিন্তা করলে অনেক অনেক গভীর বিষয়। 30টা পারা কোরআন তার সিনার মধ্যে রাখবে। আমরা বাংলায় একটা পৃষ্ঠা, আধা পৃষ্ঠা, তিন লাইন মুখস্থ হলে নটা ভুল যায়। আর একটা ছোট বাচ্চা, 7-8 বছরের বাচ্চা দাঁড়াইয়া মাহে রমজানের খতমে তারাবি, এক পৃষ্ঠাকে দুই পৃষ্ঠাকে, পৃষ্ঠার পরে পৃষ্ঠা, পৃষ্ঠার পরে পৃষ্ঠা নামাজে পড়াইতেছে বিনা লকমায়। আল্লাহু আকবার বলেন না। এটা কি সাধারণ কথা? এটা আমার আল্লাহ পাকের গাইবী রহমত। এজন্য দুনিয়ার মগ্ন বাদ দেন, টাকা পয়সা চিন্তা বাদ দেন। আজ পর্যন্ত দেখেছেন কোন আলেম, কোন হাফেজ না খাইয়া কেউ মরে নাই? আল্লাহ তাদেরকে খাওয়াইয়ে রেখেছে, সম্মান দিয়ে রেখেছেন। এজন্য একটা ছেলেকে হাফেজ বানাইবেন, ছেলেকে যদি না পারেন নাতিকে, মেয়ের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি, এক একটা ছেলেকে হাফেজে কোরআন বানান, মায়া মহব্বত করেন। আমরা অনেক সময় যে ছেলেটা স্কুলে পড়তে পারে না, বাড়ির শয়তানি করে, এরে দিই মাদ্রাসায়, হয় যে বাইর থেকে কিতা করতে মা হাতে পড়, আর বালারে ইঞ্জিনিয়ার বানাই। এই কোরআন কি সহজ কথা? এই কোরআন কি সহজ কথা? এই কোরআন এক একটা হরফের কত মর্যাদা, কত ওজন আপনি জানেন? আল্লাহ পাক বলেন, একটা হাফেজ যদি, কোরআনের হাফেজের মা বাপ যদি, আমি আল্লাহ এই কোরআনের উসিলায় ওই মা বাবাকে জাহান্নামে দিব না, জান্নাতে দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
একটা ছেলে যখন হাফেজে কোরআন হবে, এক একটা ছেলে 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে। এর মধ্যে ছেলের বাবা, মা, দাদা দাদি, নানা নানি, যেই ঘরে লজিং খাইছে, লজিং মাস্টার মাস্টারনি সহ 10 জন মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে এই হাফেজে কোরআনের উসিলায় জান্নাতে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন। ছেলে যখন হাফেজ হবে, আলেম হবে, আপনি যদিও আপনার আত্মীয় স্বজন কেউ না থাকে, অন্য একজন আত্মীয় স্বজনকে বলেন যে, "মা, বোন, তোমার একটা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করো, হাফেজ হবে, আলেম হবে।" ওই ছেলেটা কষ্ট করে সারা জীবন যে কষ্ট করে সওয়াব অর্জন করবে, আপনি যে পরামর্শ করে ওই ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছেন, তার যত সওয়াব পড়াশোনা করে, আল্লাহ পাক আপনার আমলনামায় অতটুকু সওয়াব দিবেন, আপনি যে তাকে পরামর্শ করে মাদ্রাসায় ভর্তি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটা ছেলে যখন আলেম হবে, হাফেজ হবে, কোরআনের আলোচনা করবে, নবীর শান মান গাইবে, মা বাবার জন্য দোয়া করবে। এজন্য পায়ে হাত দিয়ে বলি, বাজান, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবেন, আলেম বানাবেন, চেষ্টা করবেন পড়ানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন, ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন, ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন, ইয়া হাবিবাল্লাহ আলাইকুম মারহাবা, ইয়া রাসূলুল্লাহ মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ মারহাবা, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুন ইয়া, সবাই, রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসলে ওয়াজ সব সময় শুনি, কিছু কিছু কথা এদিকে শুনলে অন্তরের মধ্যে নিয়ে গাঁথতে হয়, মনোযোগ শুনতে হয়। ওয়াজ আমরা সব সময় শুনি, সবার পকেটে ওয়াজ আছে, প্রত্যেকের মোবাইলে ওয়াজ।
ওয়াজ আমরা শুনি, কিন্তু মনোযোগ দিয়ে এটাকে ভাবি না, চিন্তা করি না। আপনি একবার চিন্তা করেন, এই দুইটা চোখ মুজে বন্ধ হয়ে গেলে দুনিয়া কোনো কিছুই না। এই টাকা পয়সা, বাড়ি গাড়ি আপনাকে সঙ্গে কেউ দিবে না। কিন্তু আপনি যদি ছেলেকে মাদ্রাসা পড়ান, দান সদকা করেন, আলেম বানান, শিক্ষা গ্রহণ করান, এই যে মাদ্রাসা পড়াশোনা করবে, আপনি তাকে মাদ্রাসা ভর্তি করেছেন, ওই পড়াশোনার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ কবরে পৌঁছাইবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে আজকে যে আপনারা মাহফিল সাজাইছেন, আপনারা এই যে দুনিয়াতে কবরে চলে গেলে আমার যে পরের ভাইয়েরা, বাবারা আছেন, তারাও যদি ওইভাবে মাহফিল সাজায়, কবর মুর্দাগণের জন্য দোয়া করে, এর এই সওয়াবও আপনার আমলনামায় আল্লাহ কবরে পৌঁছাইবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যেন আপনাদের কানে আমি বলতেছি যে আপনারা মেহেরবানি করে ছেলে বলেন, নাতি বলেন, ভাই বলেন, এক একটা ছেলেকে মাদ্রাসা পড়াবেন, হাফেজ বানান, আলেম বানান। আরে আলেম যখন বানাবেন, জানাজা পড়বে, দোয়া করবে, মা বাবার জন্য দোয়া করবে, এর চাইতে আর খুশির খবর কি আছে? আপনার ছেলে যখন একটা মসজিদে নামাজ পড়াবে, আপনি বাবা সামনে বসে থাকলে খুশিতে, দুঃখে না, খুশিতে চোখের পানি অটোমেটিক পড়বে। আমার ছেলে রমজানে, মাহে রমজানে খতমে তারাবি পড়াইতেছে, একটা মসজিদে নামাজ পড়াইতেছে, আপনার চোখ দিয়ে অটোমেটিক খুশির কান্না আসবে। এই চোখের পানির উসিলায় আপনার ছেলেকে আল্লাহ এত সম্মান বাড়াবে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য সময় করে বাবা ছেলে মেয়েদেরকে মাদ্রাসা পড়াবেন, আলেম বানান, আল্লাহর দ্বীন শিখান, রাসূলের দ্বীন শিখান, কোরআন সুন্নাহ ছেলে মেয়েদেরকে বুঝান। বুঝালে কি হবে? আল্লাহ ও তার উসিলায় আপনার দুনিয়াও সম্মান দিবে, আখিরাতে সম্মান দিবে। ওই সময় আপনাকে আব্দুর রহিম বলবে না, বলবে, "হাফেজ সাহেবের আব্বা একটু দাঁড়ান, আপনার ছেলেটা কেমন আছে? হাফেজ সাহেবের আম্মা একটু দাঁড়ান।" তখন হাফেজের আম্মা বলবে, আরে আপনার অন্তরটা তো একটা কের ঈদ, ঈদের চাইতে হাজারো গুণ বেশি আপনার কাছে আনন্দ লাগবে। আমাকে হাফেজের আব্বা বলেছে। আরে দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত একটা হাফেজে কোরআনের মা বাবা, এর চাইতে সম্মান জিন্দেগি কি আছে আপনার? হাশরের ময়দানে কোরআন হাদিস অনুযায়ী হাশরের ময়দানে আল্লাহ বলেন, আমি হাফেজের মা বাবার মাথার মধ্যে এক একটা নূরের টুপি পরাইয়া দিব। এই নূরের টুপির এত পাওয়ার, সূর্যের আলোর চাইতে হাজার গুণ বেশি এই নূরের আলোর পাওয়ার থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তখন আপনি হাশরবাসী আপনাকে দেখে চিনবে, ওনার ছেলে মনে হয় হাফেজে কোরআন, হাফেজে কোরআন আব্বার মাথার মধ্যে নূরের পাগড়ি আল্লাহ পরাই দিছেন। হায়রে কি সম্মান, কের টাকা পয়সা, কের বাড়ি গাড়ি। এজন্য বাজান, চেষ্টা করবেন, মাদ্রাসা পড়াবেন, শ্রম দিবেন। এই যে আমরা কষ্ট করে পড়াশোনা করেছি, হাফেজ হইলাম, মা বাবা আমাদেরকে অন্তর থেকে মায়া সরায় বলে, "বাজান পড়ো, 2-3টা বছর কষ্ট করো, এই 2-3টা বছর কষ্ট করলে পরে মিষ্টি পাইবা।" যখন আপনি শিক্ষা গ্রহণ করবেন, শিক্ষার বয়সটা একটু কষ্ট হবে, কষ্ট না করলে আপনি শান্তি পাবেন কেমনে? এক একটা ছেলে, ছোট বাচ্চারা প্রায় 3টা 4টা বাজে ঘুম থেকে উঠে, বুঝেন, একটু কল্পনা করে আমরা সবাই ঘুমাই, এরা সবক পড়ে, কোরআন পড়ে, আবার তিনি একটু 24 ঘন্টা পড়াশোনা, রাত্রি 10টায় ঘুমায়, রাত 3টা 4টার সময় উঠে যায়। এত কষ্ট করে কোরআন মুখস্থ করে, এর উসিলায় কি আল্লাহ আমাদেরকে মাফ করবে না বাজান? অবশ্যই করবে। এজন্য ছেলে মেয়েদেরকে পড়াবেন। হাফেজে কোরআনের মা বাবার সম্মান দুনিয়াতে পাবেন, আখেরাতে পাবেন। দাদা যারা আছেন, নাতিকে পড়াবেন। যারা মেয়ের ঘরের নাতি আছে, ছেলের ঘরের নাতি আছে, সবাইকে মাদ্রাসা পড়ান, মাদ্রাসার প্রতি মহব্বত করেন, নবীর বাগানের প্রতি মহব্বত করেন। আরে মসজিদ আল্লাহর ঘর, আর মাদ্রাসা হচ্ছে নবীর বাগান, নবীর বাগান। যারা মাদ্রাসা পড়ে, কোরআনের পাখি, আপনি যখন আপনার নাতিকে ঘর থেকে পাঠাইবেন যে নাতি, যে ছেলে, তুমি মাদ্রাসা যাও, দ্বীনি এলেম অর্জন করো, আপনার নাতি যখন ঘর থেকে বাহির হবে, আপনার নাতির ছেলের পায়ের তলে আল্লাহর ফেরেশতা জিব্রাইলের নূরের পাখা তার পায়ের নিচে বিছায়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। কল্পনা করেছেন? ফেরেশতা জিব্রাইল, যার 600 নূরের পাখা আছে, একটা পাখার ডানা বাড়ি দিলে আপনি চোখ খুলবেন আর মুছবেন, সাত আসমান পাড়ি দিয়ে এই জমিনে চলে আসে। ওই জিব্রাইলের মতন ফেরেশতা আপনার যে ছেলেটা দ্বীনি এলেম শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়, তার কদমের তলে নূরের পাখা বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ বল। শুধু হাফেজে কোরআন না, আপনিও যখন ঘর থেকে বাহির হবেন, দ্বীনি এলেম শিক্ষার জন্য মসজিদে আসবেন, নামাজে আসবেন, আপনার প্রতিটা কদমে কদমে আল্লাহ 10টা করে গুনাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল, এই জান্নাতের বাগানে আমরা এসেছি, আপনার প্রতিটা কদমে এসেছেন, এই যে বসে আছেন, আপনার প্রতিটা বসায় আপনার আমলনামায় আল্লাহ 60 বছর নফল নামাজ পড়লে যতটুকু সওয়াব, আপনার আমলনামায় আল্লাহ এই বসার উসিলা ততটুকু সওয়াব দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
বিশেষ করে আমরা যারা মুসলমান আছি, দুনিয়াতে বাজান হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে, 10-15 বছর চলে গেল, ছোটবেলায় 20-30 গেল না, যৌবনের সময় বিয়া শাদী করলাম, দিন এমনি কাটাইলাম, আর বাকি জিন্দেগি মুরব্বী সময় কাটাইতেছি। এর ফাঁক দিয়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহ যদি বলে, বান্দা, তোমাকে সব কিছু দিলাম, এই নিয়ামতগুলো দিলাম, আমার জন্য কি নিয়ে এসেছো, আমাকে একটু দাও। ওই সময় যদি আপনি না দিতে পারেন, তখন বুঝবেন এই কপালটা আপনার জন্য কি কপাল পোড়া নিয়ে গেছেন। এর জন্য একটা উসিলা তালাশ করবে আল্লাহ। উসিলা কি? আপনি দান সদকা করেন, মসজিদ মাদ্রাসা সম্মান করেন, ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত বানান, এই মিলাদ মাহফিলে শরিক হন। রাসূল বলেন, আমার উম্মত যখন হাশরের ময়দানে বিপদের মধ্যে পড়ে যাবে, আমি রাসূল দেখবো আমার উম্মত নি আমি রাসূলের উপর দুরূদ পড়েছে, আমিও রাসূলের ওই তালাশ করে করে যদি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীর দরুদ ছাইরো না, নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, একসাথে লা ইলাহা। আল্লাহ, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, হায় হায় নবীজি ছাড়া উপায় নাই। আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হলে কামেল পীরের দয়া চাই। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এই জীবনের গুনাহ খাতা আমরার মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই আজকের মাহফিলে আমরা খুশি না বেজার? সবাই বলে, খুশি না বেজার? আরে শুধু আমরা খুশি না, আসমান জমিনে যা কিছু আছে, জান্নাত, আসমান জমিন, পশু পাখি, কুল মাখলুকাত সবাই খুশি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক যেন আমাদেরকে যাই কিছু বললাম নবীর সুন্নত তরিকায়, আর ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষা করবেন, হাফেজ আলেম বানানোর চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার বোঝার তৌফিক দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। চলে আসি।